নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২১শে ফাল্গুন ৬ই মার্চ বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ২১শে ফাল্গুন ৬ই মার্চ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২১শে ফাল্গুন ৬ই মার্চ বৃহস্পতিবার, সূর্যোদয় ৬টা, সূর্যাস্ত ৫টা ৩৬, বৃহস্পতিবার সপ্তমী দিবা ৩টে ২৭, রোহিণী নক্ষত্র শেষ রাত্রি ৪টে ৪৯, বিকুম্ভ যোগ রাত্রি ১২টা ৩৬। আর এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ২১শে ফাল্গুন ৬ই মার্চ বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, আর রবি শনি অবস্থান করছে কুম্ভে, রাহু শুক্র বুধ অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ ২১শে ফাল্গুন ৬ই মার্চ আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির একাদশে মঙ্গলে, যাদের রাশির একাদশে বৃহস্পতি এবং চন্দ্রের শুভ গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে তাদের কর্মক্ষেত্রে জোয়ার আসবে, চতুর্দিক থেকে উন্নতি উন্নতি, কাজই কাজ। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ তা মিটবে। আপনি পিতার দ্বারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনার জীবনে সমৃদ্ধির জোয়ার আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মজীবনের সাফল্যের রাস্তা অবশ্যই তৈরি হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির একাদশে মঙ্গলের অবস্থান, ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবেন। আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্যের খবর নিয়ে আসবে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17358, 17358, 17358, 17358, 17358। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার কর্মজীবনে নানা দিক থেকে একাধিক যোগাযোগ আসবে। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক অস্থিরতা আপনাকে টেনশানে রাখবে। আপনার নিজের শরীর সম্পর্কেও আপনি সজাগ থাকবেন। বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, অতিভোজন গুরুভোজন ধরবেন না, বেশি ঝাল বেশি তেলযুক্ত খাবার খাবেন না। সিংহ রাশি আজকের দিনে আপনার যদি শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা দূর করার চেষ্টা করুন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্য কারক আছে। সিংহ রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরে কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনাদের সাংসারিক জীবনে সুখ শান্তি আনন্দ বিরাজমান থাকবে আজকের দিনে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক দীর্ঘদিন বাদে আরও ভালোর দিকে যাবে। আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করবেন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন আর মা তারাকে 108 জবার মালা প্রদান করবেন। মাতৃ আশিসে, মাতৃ কৃপায় আপনার যে কোনো ধরনের সমস্যা অতি সহজেই দূর হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে চরম আঘাত লেগে যেতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম, তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিব শম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ভুলতে না ভোলে। কেননা একমাত্র বাবা ভোলানাথই পারে আপনার জীবনের যাবতীয় দুঃখ মেটাতে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, সিংহ রাশির জাতক জাতিকা আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।